এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের একটি অতি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। এই প্রশ্নপত্রটিতে পাঁচ নম্বরের যে কয়েকটা বড় প্রশ্ন দেওয়া আছে, তোমার যদি এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন ভালোভাবে রেডি থাকে তাহলে আমার মনে হয় এখান থেকেই তুমি উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় অনেক পাঁচ নম্বরের বড় প্রশ্ন কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সামনের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। এবং এই রকম প্রশ্নপত্র তোমাদের যদি উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় হয় তাহলে তুমি কত পেতে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো চলো প্রথমেই দেখে নেব একের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। তো দেখে নাও, একের দাগে সঠিক বিকল্পটি নির্বাচন করো, অর্থাৎ একের দাগে তোমাদের মোট আঠেরোটি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল আঠেরো নম্বর। তো দেখে নাও এক পয়েন্ট একের দাগে সতীশ মিস্ত্রির যে তিন ধানে মোড়ক লেগেছিল, তো এর উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি, অর্থাৎ হরকুল, পাটনাই ও মোটা, এই তিন ধানে মোড়ক লেগেছিল। এরপর এক পয়েন্ট দুইয়ের দাগে উৎসব আবার কাঠ কাটতে থাকে, প্রত্যেকটি কাঠ লম্বায়, উত্তর হয়ে যাবে দেড় হাত, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট তিন মৃত্যুঞ্জয় ফুটপাতে যে মৃত্যু দেখেছিল তার কারণ ছিল, উত্তর ক্ষয়ের দাগের অপশনটি, অর্থাৎ অনাহারে। এক পয়েন্ট চার মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন অদৃশ্য হয়েছে, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট পাঁচ বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, চৌকিদার কি পরামর্শ দিয়েছিলেন? উত্তর, তো এর উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি, অর্থাৎ বুড়িকে নদীতে ফেলে আসতে। এরপর দেখে নেব এক পয়েন্ট ছয়ের দাগে নদীর জল ড্যাশ ফুলের মতো লাল, তো এর উত্তর হয়ে যাবে মোচকা ফুলের পাপড়ির মতো লাল। এরপর এক পয়েন্ট সাত সে কখনো করে না বঞ্চনা, সে হলো, তো এক পয়েন্ট সাতের দাগের উত্তরটির হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি উত্তর, অর্থাৎ সত্য কখনো করে না বঞ্চনা। এরপর দেখে নেব এক পয়েন্ট আট ওলো সূর্য ছবি আঁকে, উত্তর সন্ধ্যায়, অর্থাৎ গোয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট নয় আমি দেখি কবিতায় কবির চোখ চায়, উত্তর হয়ে যাবে সবুজ, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট দশ সংস্কৃতে সংস্কৃত পরীক্ষায় অমর পেয়েছিলেন, উত্তর কয়ের দাগের অপশনটি, অর্থাৎ তেরো। এক পয়েন্ট এগারো নানা রঙের দিন নাটকে অভিনেতা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের বয়স ছিল, উত্তর আটষট্টি বছর, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এর সাথে অথবা দিয়ে আছে, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে সংলাপটি বলেছেন, তো এর উত্তর হয়ে যাবে এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে, সংলাপটি বলেছেন কোয়ের দাগের অপশনটি শম্ভু। এরপর এক পয়েন্ট বারো এর দাগে কাবুকি যে দেশের থিয়েটার, তো এর উত্তর হয়ে যাবে জাপান দেশের, অর্থাৎ খয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট তেরো গোলদের নিপাত করেছিলেন, তো এর উত্তর হয়ে যাবে গোলদের নিপাত করেছিলেন গোয়ের দাগের অপশনটি অর্থাৎ সিজার। বলিকান্দারি ছিলেন একজন, তোমরা প্রত্যেকে উত্তর জানো, তোর উত্তর হয়ে যাবে দরবেশ, অর্থাৎ ঘয়ের দাগের অপশনটি উত্তর। এরপর দেখে নাও এক পয়েন্ট চোদ্দ এর দাগে মাঝি মোল্লার গান, তো এর উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ ভাটিয়ালি। এক পয়েন্ট পনেরো শান্তিনিকেতনের কলাভবনে প্রতিষ্ঠিত হয়, শান্তিনিকেতনে কলাভবন প্রতিষ্ঠিত হয়, উত্তর ঘয়ের দাগের অপশনটি অর্থাৎ আঠেরোশো সরি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, ঘয়ের দাগের অপশনটি উত্তর, তোমরা দেখে নেবে। এরপর দেখে নাও এক পয়েন্ট ষোলো এর দাগে সত্যজিৎ রায় যে পুরস্কারটি পাননি, তো সেটি হয়ে যাবে নোবেল, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এক পয়েন্ট সতেরো এর দাগে বিধেয় হয় সাধারণত বাক্যের, তো এর উত্তর হয়ে যাবে গোয়ের দাগের অপশনটি অর্থাৎ ক্রিয়া। এক পয়েন্ট আঠেরো এর দাগে অর্থাৎ এমসিকিউ এর সবার শেষের প্রশ্ন, রূপমূল হলো, উত্তর কোয়ের দাগের অপশনটি ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক। তো বন্ধুরা, এখানে যে আঠেরোটি এমসিকিউ প্রশ্ন বলা হলো, এখানকার প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ ভেবো না যে শুধুমাত্র আঠেরোটি এমসিকিউ প্রশ্ন পড়ে গেলে তুমি উচ্চ মাধ্যমিকের বাংলায় প্রত্যেকটা কমন পেয়ে যাবে। আমি কিন্তু তোমাদেরকে এমনটা একবারও বলিনি, বলেছি এখানকার প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখো। আর এখন আমি তোমাদের দুয়ের দাগে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো দুয়ের দাগে প্রশ্নগুলিতে কি বলা হয়েছে দেখে নাও। অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও, অর্থাৎ দুয়ের দাগে তোমাদের মোট বারোটি এসএকিউ প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান এক করে টোটাল বারো নম্বর। তো দেখে নাও দু পয়েন্ট একের দাগে ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না কেন? দু পয়েন্ট দুই উৎসবের বাদায় কি কি পাওয়া যায়? দু পয়েন্ট তিন রূপনারায়ণের কূলে কবিতায় কবি রূপনারায়ণের কূলে জেগে উঠে কি জানতে পারলেন? দু পয়েন্ট চার শিকার কবিতায় দেশওয়ালিরা সারারাত মাঠে আগুন জ্বালে কেন? দু পয়েন্ট পাঁচ বাগানে বসাও, কে বাগানে কি বা কাকে বসাতে বলেছেন? দু পয়েন্ট ছয় যা পারি কেবল, কে কি পারেন? দু পয়েন্ট সাত ওগো তুমি পালাও, কথা দিয়ে বৌদি পালাতে বলেছেন। দু পয়েন্ট আট মোরা হাতি সোয়া লাখ নানা রঙের দিন নাটকে কোন প্রসঙ্গে কথাটি এসেছে? এরপর দেখে নাও অথবা দিয়ে আছে শম্ভু মিত্রের মতে বিভাব নাটকের নাম কি হওয়া উচিত ছিল?
তো বন্ধুরা, এখানকার প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তুমি চাইলে এই প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট করে পড়ে ফেলতে পারো। আমি আশা রাখছি এখান থেকে তুমি কিন্তু অনেক প্রশ্নই কমন পেয়ে যাবে। তো বার কাজেই বলা হচ্ছে বন্ধুরা, এইরকম প্রশ্নপত্র যদি তোমাদের পরীক্ষায় হয় তুমি কত পাবে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর তোমরা যারা চাও শেষ মুহূর্তে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন পড়ে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করবে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। কেননা এই চ্যানেল থেকে শেষ মুহূর্তে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রত্যেকটা সাবজেক্ট থেকে যে কয়েকটা প্রশ্ন দেওয়া হবে, তোমার যদি প্রত্যেকটা ভালোভাবে রেডি থাকে তাহলে আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি প্রতি বছর একবারও কিন্তু মিস হয় না, এবছরও কিন্তু হবে না। প্রত্যেকটা প্রশ্ন তুমি কিন্তু উচ্চ মাধ্যমিকে কমন পাবে আমাদের চ্যানেল থেকে দেওয়া সাজেশনগুলি ফলো করে। তাই বারবার বলা হচ্ছে, এইরকম আমি কিন্তু আগেই অন্যান্য সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশনগুলো নিয়ে আলোচনা করেছি। তাই তোমরা যারা সেই ভিডিওগুলি দেখোনি তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে তোমরা একটা প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেখানে আমি মাত্র রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে আটটা প্রশ্ন, ইতিহাস বিষয় থেকে আটটা প্রশ্ন এবং সংস্কৃত থেকে আট থেকে দশটা প্রশ্ন, এডুকেশন থেকে আট দশটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। ওই আট থেকে দশটা করে প্রশ্ন তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টে ভালোভাবে রেডি করে যেতে পারো তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি তুমি সামনের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা, বাংলা সহ আরও অন্যান্য পরীক্ষায় প্রত্যেকটা প্রশ্ন কমন পাবে। আর আট থেকে নটা করে প্রশ্ন পড়ে ফেলা কিন্তু কোনো কঠিন বিষয় না। এখনও তোমাদের কাছে সময় আছে, তুমি চাইলে, তুমি যদি চাও এবং মনের মধ্যে জোর নিয়ে আসতে পারো তাহলে কিন্তু আট থেকে দশ দিনের মধ্যে আটটা প্রশ্ন কিন্তু খুব ইজিলি কমন পেয়ে মানে পড়ে ফেলতে পারো। আর আমি বলছি ওই আটটা প্রশ্ন পড়ে গেলে তুমি আটটাই কমন পাবে, এরকম টাইপের কিন্তু আমি বলে দিয়েছি। ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তাই তোমরা যারা সেই ভিডিওগুলো এখনও দেখোনি তাদের উদ্দেশ্যে আমি ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। প্লে লিস্টের লিঙ্কে ক্লিক করলে তোমরা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ভূগোল, এডুকেশন সহ অন্যান্য সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশনের ভিডিওগুলি পেয়ে যাবে। তোমরা সেখানে ক্লিক করে ডেসক্রিপশন বক্সে ক্লিক করে তোমরা ভিডিওগুলি দেখে নিও। তো চলো দেখে নেবো এরপরে দু পয়েন্ট তেরো এর দাগে রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো? কবির এ প্রশ্ন কেন? প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এর সাথে অথবা দিয়ে আরেকটা প্রশ্ন আছে, গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্প মনে পড়লেই হাসি পেত? দু পয়েন্ট দশ মুন্ডমাল শব্দ কি? দু পয়েন্ট এগারো বাক্যের প্রধান দুটি অংশ কি কি? দু পয়েন্ট বারো শব্দার্থ পরিবর্তনকে কোটি ভাগে ভাগ করা যায় ও কি কি? তো এখানে যে বারোটা এসএ কিউ প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো, এখানকার প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তুমি ভালোভাবে পড়ে ফেলো। এখান থেকে কিন্তু কিছু কিছু প্রশ্ন তুমি কিন্তু খুব ইজিলি কমন পেয়ে যাবে। এরপরে দেখে নেব তিনের দাগের পাঁচ নম্বরের বড় প্রশ্নগুলি। কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, বারবার বলা হচ্ছে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এর পরের ভিডিওতে আমি এই প্রত্যেকটা বড় প্রশ্নের উত্তর সহ লাস্ট মিনিট সাজেশনটা নিয়ে আসছি, যেখানে কিন্তু প্রত্যেকটা বড় প্রশ্নের উত্তর করে দেওয়া থাকবে। তাই তোমরা যারা চাও সেই উত্তরের ভিডিওটিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদেরকে আমি কিন্তু বারবার বলছি। তো চলো দেখে নেব তিনের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। তো দেখে নাও তিনের দাগে অনধিক দেড়শো শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো তিনের দাগে তোমাদের গল্প অংশ থেকে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এক্ষেত্রে প্রশ্নমান পাঁচ গুণ এক সমান সমান পাঁচ নম্বর। তো দেখে নাও তিন পয়েন্ট একের দাগে তোমাদের এবছর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ গল্প ভাত। তো ভাত থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, ভাতে হাত ঢুকিয়ে সে স্বর্গসুখ পায়, ভাতের স্পর্শে কে কিভাবে এই অভিজ্ঞতা লাভ করে, উদ্ধৃত অংশের তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ কিন্তু এবছরের জন্য, বিভিন্ন টেস্ট পেপারে কিন্তু এই প্রশ্নটা বারবার দেখা যাচ্ছে, তাই তোমরা এই প্রশ্নটা চাইলে পড়ে রাখতে পারো। আর বলছি তোমরা লাস্ট মুহূর্তে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে শুধু একটাই গল্প পড়ো, সেটা হচ্ছে ভাত। কেননা ভারতবর্ষ আর কে বাঁচায় কে বাঁচে থেকে এর আগের বছর প্রশ্ন এসে গেছে, তাই এবছর কিন্তু মাস্ট ভাত গল্প থেকে প্রশ্ন আসবেই। তাই ভারতবর্ষ ভারত সরি ভাত থেকে তুমি যে প্রশ্নগুলোই পারো ভালোভাবে পড়ে ফেলো। এরপরে ন পয়েন্ট দুয়ের দাগে কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে, সে বলতে কার কথা বলা হয়েছে, জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন? তো গল্প থেকে যে দুটি প্রশ্ন বলা হলো, তোমার যদি এই দুটি প্রশ্ন পড়া থাকে তুমি কিন্তু একটা প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। তাই বারবার বলা হচ্ছে এই দুটি প্রশ্ন গল্প অংশ থেকে তোমরা ভালোভাবে দেখে রাখবে। এরপর চার চারের দাগে অনধিক দেড়শো শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো চারের দাগে তোমাদের নাটক অংশ থেকে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখে নাও চার পয়েন্ট একের দাগে আছে বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধি বলতে কি বোঝানো হয়েছে, বুদ্ধিটা কেমন করে এসেছিল তা লেখো। এই প্রশ্নটি তোমাদের বিভাব নাটক থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখো। এই প্রশ্নটিও এবছরে আসার চান্স প্রায় প্রবল, তাই তোমাদেরকে বলা হচ্ছে বিভাব নাটক থেকে এই প্রশ্নটি তুমি একটু ভালোভাবে পড়ে রাখবে। এরপর চার পয়েন্ট দুই এর দাগে আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। তো আশা রাখি নাটক অংশ থেকে এই দুটি প্রশ্ন পড়াতে থাকলে তুমি একটা প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। আমি বলছি না হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, কেননা বাংলাতে কেউ বলতে পারবে না দুটি প্রশ্ন দিয়ে একটা প্রশ্ন কমন। তাই বারবার বলা হচ্ছে যারা তোমাদেরকে বাংলা বিষয় নিয়ে বলছে যে এই একটা পড়ে গেলে একটাই কমন, তারা তোমাদেরকে কিন্তু ঠকাচ্ছে। আমি বলছি এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, ভালোভাবে একটু দেখে যাবে। তো বারবার বলা হচ্ছে বন্ধুরা, এইরকম তোমরা যারা চাও আরও অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে লাস্ট মুহূর্তে তুমি হাতে গোনা প্রত্যেকটা সাবজেক্ট থেকে আট থেকে দশটা করে প্রশ্ন পড়ে গিয়ে ভালো রেজাল্ট করতে পারো। তো চলো দেখে নেবো এরপরে পাঁচের দাগে। তো পাঁচের দাগে দেখে নাও, অনধিক দেড়শো শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ পাঁচের দাগে তোমাদের কবিতা অংশ থেকে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখে নাও পাঁচ পয়েন্ট একের দাগে আছে কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবির এই মানসিকতার প্রকাশ কিভাবে ঘটেছে? এবছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের ক্রন্দনরতা জননীর পাশে। এবছর এই কবিতাটি থেকে প্রশ্ন আসবেই আসবে, তাই বলছি ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে তুমি ভালোভাবে প্রশ্নগুলি পড়ে রাখবে। আর সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা এখানে, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবির এই মানসিকতার প্রকাশ কিভাবে ঘটেছে, এই প্রশ্নটা ভালোভাবে দেখে রাখবে। এরপরে পাঁচ পয়েন্ট দুইয়ের দাগে অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, মহুয়ার দেশের পরিচয় দাও, সেখানে পৌঁছে কবির অভিজ্ঞতা কেমন হয়েছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ, কেননা এবছর মহুয়ার দেশ এবং ক্রন্দনরতা জননীর পাশে থেকে প্রশ্ন আসবেই আমার মনে হয় যতদূর। তাই তোমরা এই দুটি কবিতা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। আর এই দুটি কবিতা থেকে এবছরের জন্য সবথেকে এই দুটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ, কেননা বিভিন্ন টেস্ট পেপারে বারবার এই প্রশ্নগুলি দেখা যাচ্ছে, তাই ভালোভাবে পড়ে রাখবে। আশা রাখি এই দুটি প্রশ্নের মধ্যে তুমি এবছর একটা প্রশ্ন কিন্তু কমন পেয়ে যেতে পারো। এরপর ছয়ের দাগে অনধিক দেড়শো শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো ছয়ের দাগে তোমাদের আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প থেকে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। এক্ষেত্রে প্রশ্নমান পাঁচ গুণ এক সমান পাঁচ নম্বর। তো দেখে নাও ছ পয়েন্ট একের দাগে গল্পটা মনে পড়লেই খুব হাসি পেত, কোন গল্পটি স্মরণ করে লেখকের হাসি পেত, গল্পটা মনে পড়লে কেন হাসি পেত? এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের অলৌকিক নামক ভারতীয় গল্প থেকে, তাই ভালোভাবে পড়ে রাখবে এই প্রশ্নটি অলৌকিক থেকে। এরপরে ছ পয়েন্ট দুইয়ের দাগে বইয়ে লেখা রাজার নাম, রাজারা কি পাথর ঘাড়ে করে আনতো, কারা কেন পাথর ঘাড়ে করে এনেছিল? তো ভারতীয় কবিতা বা সরি ভারতীয় গল্প বা আন্তর্জাতিক কবিতা থেকে তোমার যদি এই দুটি প্রশ্ন পড়া থাকে, আমার মনে হয় এবছরে একটি প্রশ্ন তুমি কিন্তু কমন পেতে চলেছ, তাই এই দুটি প্রশ্ন তুমি একটু গুরুত্ব দিয়ে ভালোভাবে পড়ে রাখবে। এরপরে দেখে নেব সাতের দাগে। তো সাতের দাগে আছে অনধিক দেড়শো শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো সাতের দাগে তোমাদের যে একটা আমার বাংলা নামক পূর্ণাঙ্গ গ্রন্থ আছে, সেখান থেকে দুটি প্রশ্ন দেওয়া থাকবে পরীক্ষায়, একটি প্রশ্নের উত্তর কিন্তু করতে হবে। তো এখানে আমি যে দুটি প্রশ্ন দিয়ে রেখেছি, আমার মনে হয় একটা প্রশ্ন তুমি এই দুটি প্রশ্নের মধ্যে এবছর কমন পেয়ে যেতে পারো। তো দেখে নাও সাত পয়েন্ট একের দাগে আছে গারো পাহাড়ের নিচে যারা বাস করে তাদের জীবনযাত্রার সংক্ষিপ্ত বর্ণনা দাও। এই প্রশ্নটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য, ভালোভাবে পড়ে রাখবে। এরপরে সাত পয়েন্ট দুইয়ের দাগে তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন, এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। তবে তার আগে বলে রাখি বন্ধুরা, হাত বাড়াও থেকে এবছরে কিন্তু বড় প্রশ্ন আসবেই প্রবন্ধ থেকে, তাই তোমরা এবছরের জন্য সব থেকে বেশি হাত বাড়াও থেকে যদি দুটো প্রশ্ন ভালোভাবে রেডি করে যাও তাহলে আমার মনে হয় একটা কমন পাবে। এই প্রশ্নটা আর একটা প্রশ্ন হচ্ছে সরু লিগলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করেছে, এই প্রশ্নটাও কিন্তু ভালোভাবে দেখে রাখবে। এই দুটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তুমি কিন্তু কমন পেয়ে যেতে পারো যতদূর আমার মনে হয়। এরপরে আটের দাগে অনধিক দেড়শো শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ আটের দাগে তোমাদের ভাষা অংশ থেকে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। এক্ষেত্রে প্রশ্নমান পাঁচ গুণ এক সমান সমান পাঁচ নম্বর।
তো দেখে নাও আট পয়েন্ট একের দাগে আছে রূপমূল কাকে বলে, উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। এই প্রশ্নটি ভীষণ গুরুত্বপূর্ণ, এবছরের ভাষা অংশ থেকে ভালোভাবে পড়ে রাখবে। এরপরে আট পয়েন্ট দুইয়ের দাগে গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার, যে কোনো এক প্রকারের উদাহরণসহ পরিচয় দাও। তো এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, সবথেকে বেশি গুরুত্ব দিয়ে তোমরা এবছর এই প্রশ্নটি পড়বে। তো ভাষা অংশ থেকে এই দুটি প্রশ্ন পড়া থাকলে আমার মনে হয় এবছর একটা প্রশ্ন তুমি কিন্তু খুব ইজিলি কমন পেয়ে যাবে। সারা ইউটিউবে বন্ধুরা এমনভাবে তোমাদেরকে কেউ বলবে না, একমাত্র আমাদের চ্যানেল থেকে প্রতি বছরের মতো বলে দেওয়া হয় কোন প্রশ্নগুলো কোন কোন সাবজেক্টের কোন প্রশ্নগুলি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই তোমরা যারা চাও শেষ মুহূর্তের জন্য এই চ্যানেলের গুরুত্বপূর্ণ সাজেশনগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, আর তুমি প্রত্যেকটি সাবজেক্ট থেকে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন পড়ে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেখে নেব নয়ের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। অনধিক দেড়শো শব্দে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো নয়ের দাগে তোমাদের সাহিত্য, শিল্প এবং সংস্কৃতির ইতিহাস থেকে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু পরীক্ষায় করতে হবে। তো এক্ষেত্রে প্রশ্নমান পাঁচ গুণ দুই সমান সমান দশ নম্বর। তো এবছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দেখে নাও নয় পয়েন্ট একের দাগে বাংলা সঙ্গীতের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। বাংলা গানের ধারা থেকে এবছর এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এরপরে নয় পয়েন্ট দুইয়ের দাগে বাংলা চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা এবছর পরীক্ষায় আসবেই এরকম টাইপের বাংলার চিত্রকলার ইতিহাস থেকে, তাই তোমরা ভালোভাবে পড়ে রাখবে। প্রতি বছর এই প্রশ্নটি আসার চান্স থাকে, কিন্তু এই পর্যন্ত একবারও আসেনি। তাই আমি তোমাদেরকে বলবো বাংলা চিত্রকলার ধারায় যামিনী রায়ের অবদান এবছর তোমরা এই প্রশ্নটা পরীক্ষায় কমন পাবেই, এতটুকু আমার মনে হয়, তাই ভালোভাবে পড়ে রাখবে। এরপর নয় পয়েন্ট তিনের দাগে বৈজ্ঞানিক জগদীশচন্দ্র বসু বিজ্ঞানের চর্চা ও গবেষণার জন্য কলকাতায় যে সংস্থা তৈরি করেছিলেন তার নাম কি, তা কি নামে পরিচিত ছিল? জগদীশচন্দ্রের বৈজ্ঞানিক গবেষণার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এই প্রশ্নটিও কিন্তু বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে, এই প্রশ্নটিও এবছরের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভালোভাবে পড়ে রাখবে। এরপরে নয় পয়েন্ট চারের দাগে রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? এই খেলায় বাঙালির সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ, কেননা বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় এই প্রশ্নটা কিন্তু দেখা যাচ্ছে ক্রীড়া সংস্কৃতির ইতিহাস থেকে, তাই ভালোভাবে পড়ে রাখবে। আশা রাখি শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে যে চারটি প্রশ্ন বলা হলো এই চারটি প্রশ্ন রেডি থাকলে তুমি যে কোনো দুটি প্রশ্ন খুব ইজিলি কমন পেয়ে যাবে। পরীক্ষায় দুটি প্রশ্নেরই উত্তর করতে হবে। প্রশ্নমান পাঁচ গুণ দুই সমান সমান দশ নম্বর। এরপর দেখে নেব দশের দাগে তো দশের দাগে তোমাদের কি আছে দেখে নাও। নিম্নলিখিত যে কোনো একটি বিষয় নির্বাচন করে নির্দেশ অনুসারে কম বেশি চারশো শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। অর্থাৎ দশের দাগে তোমাদের চারটি প্রবন্ধ রচনা দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি বিষয়ের উপর নির্ভর করে তোমাদেরকে কিন্তু প্রবন্ধ রচনা করতে হবে। তো দশ পয়েন্ট একের দাগে থাকবে তোমাদের মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা। তো দেওয়া আছে নিচের মানস মানচিত্র অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো। তো এবছরের জন্য গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো ভ্রমণের মূল্য, ভালোভাবে পড়ে রাখবে, বিষয় দেওয়া আছে ভ্রমণের মূল্য। এরপর সাত পয়েন্ট দশ পয়েন্ট দুইয়ের দাগে প্রদত্ত অনুচ্ছেদটিকে প্রস্তাবনা ও ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করো। তো বিষয়ের গভীরে প্রবেশ করে তোমাদের পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ রচনা করতে হবে। তো এবছরের জন্য গুরুত্বপূর্ণ শুভ উৎসব। দশ পয়েন্ট তিনের দাগে প্রতিপক্ষের যুক্তির প্রসারতা বা অসারতা প্রমাণ করে সপক্ষের যুক্তিক্রম বিন্যাস করে একটি প্রবন্ধ রচনা করো। তো দশ পয়েন্ট তিনের দাগে তোমাদের সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে একটি প্রবন্ধ রচনা করতে হবে। তো এখানে যেটা দেওয়া আছে সেটা হলো বিষয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়। এই প্রশ্নটিও ভীষণ গুরুত্বপূর্ণ এবছরের জন্য, ভালোভাবে পড়ে রাখবে। এরপর দশ পয়েন্ট চারের দাগে প্রদত্ত তথ্য ও সূত্র অবলম্বনে প্রবন্ধ রচনা করো। দশ পয়েন্ট চারের দাগে যে রচনাটি দেওয়া থাকে পশ্চিমবঙ্গের প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট এই রচনাটি করে। তো এটা দশ পয়েন্ট চারের দাগে তোমাদের একটি জীবনীমূলক রচনা দেওয়া থাকবে। তো এবছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দু থেকে তিনটি রচনা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আশা রাখি এই দু তিনটির মধ্যে একটা তুমি কিন্তু পরীক্ষায় কমন পেয়ে যেতে পারো। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো মাইকেল মধুসূদন দত্ত, জীবনানন্দ দাশ, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এই রচনাগুলি ভালোভাবে দেখে রাখবে। এর এছাড়াও কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এই কয়েকটা রচনা ভালোভাবে প্র্যাকটিস করা থাকলে আমার মনে হয় এই কয়েকটার মধ্যে একটা কমন পেয়ে যাবে। আর এই প্রশ্নপত্রে দেওয়া আছে জীবনানন্দ দাশ, এই রচনাটিও বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় দেখা যাচ্ছে। তাই বন্ধুরা তোমাদেরকে বারবার বলা হচ্ছে, তোমরা যারা আজকের এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়েছো এবং চাও এইরকম আরও অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাক, আর তুমি শেষ মুহূর্তের জন্য হাতে গোনা মাত্র কয়েকটি প্রশ্ন পড়ে ভালো রেজাল্ট করতে পারো, তাহলে অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।